গুপ্তঘাতক পি কে সরকার। অরণ্যের নিস্তব্ধতায় যেমন হঠাৎ ঝোড়ো হাওয়া এসে গাছের ডাল কাঁপিয়ে তোলে, তেমনি জীবনের পথেও অদৃশ্য এক শত্রু চুপি চুপি পাশে থাকে। সে হাতে অস্ত্র তোলে না, সে রক্ত ঝরায় না, সে আসে অভ্যাসের ছদ্মবেশে, রাগ হয়ে, হিংসা হয়ে, লোভ হয়ে, অহংকার কিংবা আলস্য হয়ে। মানুষ ভাবে ক্ষুদ্র দোষ, তুচ্ছ ব্যাপার, কিন্তু সেখানেই লুকিয়ে থাকে ভয়ঙ্কর শক্তি, যা ধীরে ধীরে হয়ে ওঠে ভেতরের গুপ্তঘাতক। এক বিন্দু স্ফুলিঙ্গ যেমন জ্বালায় অগ্নিকুণ্ড, তেমনি একটুখানি অবহেলা ডেকে আনে মহাবিপদ। মনে রেখো, কেউ বাইরে থেকে তোমাকে হারাতে পারবে না, যতক্ষণ না তুমি ভেতরে হেরে যাও। তাই আসল যুদ্ধ বাইরের নয়, অন্তরের অন্ধকারের সাথে। ধৈর্য আর প্রজ্ঞাই হল সেই তলোয়ার, যে তলোয়ারে জয় করা যায় সব শত্রু। যে নিজের দোষকে চিনতে পারে, সেই আসল বীর। শিক্ষা: গুপ্তঘাতক বাইরে নয়, সে লুকিয়ে থাকে হৃদয়ের ভেতরে। নিজেকে জয় করাই জীবনের সর্বশ্রেষ্ঠ বিজয়।